মানে মিস্টার দত্ত আর ওসি মানে মিস্টার এ পাত্র দুজনে মিলে বলে না না আমরা এফআইআর নেবো না। কেন নেবো না? বলছে না এটা মার্ডার নয়, এটা স্ট্রোক। একটা পুলিশ বলছে এটা মার্ডার নয়, এটা স্ট্রোক। বলছে এফআইআর তোমরা বয়ান চেঞ্জ করো, এটা মার্ডার বলে লেখা যাবে না, এটা নর্মাল একটা এ হচ্ছে, মৃত্যু হয়েছে, এসে তোমার নর্মাল স্ট্রোকের মৃত্যুর জন্য তোমরা লেখো। আমরা বলি না আমরা লিখবো না। আপনি কি জাজ নাকি? আপনি কি
মানে কোথাও কি একটা বাধা দেওয়া হচ্ছে?
না না তো পুলিশ পুরোপুরি ষড়যন্ত্রের মধ্যে আছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে পুলিশ তো মিলেমিশে আছে। এ তো দলদাস মমতার পুলিশ, এ তো দলদাস মমতার পুলিশ। সঙ্গে সঙ্গে গিরগিটির মতো চেঞ্জ হয়ে গেল। আপনাদের সাংবাদিকরা ছিল কালকে, আপনাদের সাংবাদিকরা তখন ওই আইসির ঘরে বসেছিল, আপনাদের সবার সামনেই ঘটনা ঘটে। তারপরে আমি ডিএম কে ফোন করি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসপি কে বলে যে এরকম করবেন না আপনারা, সম্ভবত বলেছে নিশ্চয়ই ডিএম। সঙ্গে সঙ্গে সুরসুর করে কে একটা সন্দীপন দাস ও ডাব্লিউবিপিএস, সে কি এসডিপিও না এ কি অ্যাডিশনাল এসপি জানি না, কে এসপি তো সরকার, অ্যাডিশনাল এসপি, অ্যাডিশনাল এসপি সম্ভবত আমি জানি না, সন্দীপন দাস আমি জানি না সে অ্যাডিশনাল এসপি কিনা।
এখানকার এখানকার মানুষকে কি বার্তা দেবেন, মানে কি বলবেন?
সে আসে, সে এসে আবার ভুল বোঝাতে শুরু করে যে না না এটা নর্মাল ব্যাপার, এটা কোনো এ মার্ডার নয়। আমি বলি দেখুন আপনি নেবেন কি নেবেন না, নাহলে আমরা ইমেল করব, আমরা মঙ্গলবার হাইকোর্টে যাব বলে তারপরে সুরসুর করে আমাদের এফআইআর নেয় রাত দশটার সময়। আর আজকে সকালবেলা এসে সেই পুলিশ এদেরকে আবার আজকে ভয়ে চমকাচ্ছিল। সকাল থেকে এসে আইসি ওসি এসডিপিও তাদেরকে চমকে গেছে যে তোমরা তোমাদের বয়ান চেঞ্জ করো, এই এফআইআর এ তোমরা বয়ান চেঞ্জ করো, তোমরা এটাকে বলো যে স্ট্রোক বলে। কালকে হিরণদার দলবল গিয়েছিল, আমরা নিতে বাধ্য হয়েছিলাম, আজকে তোমরা সকালে চেঞ্জ করে দাও।
মানে পুলিশ কি চাপ দিচ্ছে পরোক্ষভাবে?
আমরা আরে পুলিশ তো আপনাদের সামনেই চাপ দিচ্ছে, পুলিশ তো আপনাদের সাংবাদিকরা কালকে তো থানায় বসেছিল, আপনাদের সামনেই তো চাপ দিচ্ছে, আপনারা দেখছেন।
বলছে গামছা মাথা লেখা যাবে না,
বলছে হাতটা গামছা মাথা ছিল না, বলছে নাকি মদ খেয়ে মরে গেছে, বলছে নাকি
লেখা যাবে না।
কি বলবেন পরিবারের লোককে, কি বলে সান্ত্বনা দিচ্ছেন, কি বলবেন?
মদ খেয়ে স্ট্রোক হয়েছে। আমরা সিবিআই এনকোয়ারি চাই চেয়েছি। আজকের কোর্ট বন্ধ, কালকে কোর্ট বন্ধ, পরশুদিন আমরা হাইকোর্টে যাব। হাইকোর্টের নির্দেশে, হাইকোর্ট মহামান্য আদালত যা নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা সেটা পালন করব। এবং আমরা চাই সিবিআই এনকোয়ারি হোক, সিবিআই এর তদানীন্তনে ওনাদের এতে যেন ওনার বডিটা পোস্টমর্টেম করা হয়। কারণ এই দলদাস পুলিশের দলদাস ডাক্তার সে লিখে দেবে মদ খেয়ে স্ট্রোক হয়েছে, লিখে দিয়ে বডিটাকে পুড়িয়ে দেবে, এই তো চাইছে। আজকে সকালে এসে ভাইকে চমকাচ্ছে দিল্লি।
ম্যাজিস্ট্রেট পর্যায়ের কেউ থেকে পোস্টমর্টম হোক।
আমরা চেয়েছি যে ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফি করে পোস্টমর্টম হবে, ওরা বলছে কোনো ম্যাজিস্ট্রেট থাকবে না, বলছে কোনো ম্যাজিস্ট্রেট থাকবে না, আমাদেরকে আইন শেখাচ্ছে। তো আমরা হাইকোর্টে যাব,
রাজ্যের বিরোধী দলনেতা কি আসবেন এখানে?
শুভেন্দুবাবু আসবেন।